আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আমাদের এই চ্যানেলগুলোতে আলোচনা করা হয় এবং নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি ক্যালসিয়ামের আকরিক বলা হয়? উত্তরটি হলো ফুপারকে ক্যালসিয়ামের আকরিক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বনফুল ছদ্মনামে কে পরিচিত ছিল? উত্তরটি হলো বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল ছদ্মনামে পরিচিত ছিল। উত্তরটি হলো বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল ছদ্মনামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, কে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? উত্তরটি হলো ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টি স্থাপন করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোনটি বেদান্ত নামে পরিচিত? উত্তরটি হলো উপনিষদকে বলা হয় বেদান্ত। উত্তরটি হলো উপনিষদকে বলা হয়ে থাকে বেদান্তবাদ। নেক্সট প্রশ্ন, গড়া উপন্যাসটি কার লেখা? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার নাম হলো গড়া উপন্যাস। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হলো গড়া উপন্যাস। নেক্সট প্রশ্ন, আলিপুর বোমা হামলায় কে যুক্ত ছিলেন? উত্তরটি হলো অরবিন্দ ঘোষ আলিপুর বোমা হামলায় যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন? উত্তরটি হলো দ্বিতীয় আকবর রাজা রামমোহন রায়কে উপাধি দিয়েছিলেন। উত্তরটি হলো দ্বিতীয় আকবর। নেক্সট প্রশ্ন, ওটিপির পুরো নাম কি? উত্তরটি হলো ওয়ান টাইম পাসওয়ার্ড বলা হয়ে থাকে ওটিপির পুরো নামকে। উত্তরটি হলো ওয়ান টাইম পাসওয়ার্ড বলা হয় ওটিপির পুরো নামকে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক আদালতে বিচারপতির সংখ্যা কত? উত্তরটি হলো 15টি আন্তর্জাতিক আদালতে বিচারপতির সংখ্যা। নেক্সট প্রশ্ন, ব্রেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো হকি খেলার সঙ্গে ব্রেটন কাপটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো হকি খেলার সঙ্গে ব্রেটন কাপটি যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.